আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ইসলামী ব্যাংকের এমক্যাশ ওয়ালেটটি আছে আপনাদের জন্য সুখবর হচ্ছে, আপনি এখন থেকে এমক্যাশের মাধ্যমে বিকাশ, নগদ, রকেট, উপায় এইসব ওয়ালেটগুলোতেও ট্রান্সফার করতে পারবেন এমএফএস সেন্ড মানির মাধ্যমে। বিস্তারিত ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এতে আপনি উপকৃত হবেন। আর অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি। ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। প্রথমেই গুগল প্লে স্টোরে আপনি চলে যাবেন। যদি পূর্বে অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। যাদের অলরেডি অ্যাপস ডাউনলোড করা আছে অ্যাপসটি আপডেট করে নিতে হবে। যাই হোক, আমাদের আপডেট করা আছে, আমরা সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। যারা আপডেট করে লগ ইন করা আছে তারা লগ ইন করে নেবেন, আর যাদের লগ ইন নাই আপনি এখানে ভাষা সিলেক্ট করে নেবেন। আপনি যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, বাংলা হলে বাংলা, ইংলিশ যেভাবে ইউজ করতে চান করতে পারবেন। যাই হোক, এরপর আপনি থিম যে কোনো একটা সিলেক্ট, আপনি ডার্ক মোডে চালাবেন নাকি লাইট মোডে চালাবেন নাকি সিস্টেম মোডে চালাবেন, যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে যাবেন। তারপর আপনি যেই নাম্বারে এমক্যাশ খুলেছেন সেই এমক্যাশ নাম্বারটি বসিয়ে দিবেন। এখানে এগারো সংখ্যাটা দিলেই হবে। এরপরে এমক্যাশ পিনটি দিলেই লগ ইন অপশনে অটোমেটিকভাবেই কিন্তু ক্লিক হয়ে যায়। এবার আপনার এমক্যাশ যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেখানে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে, সেটা এখানে বসিয়ে দিতে হবে। বিশেষ করে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সিম কার্ডটি যদি বাংলাদেশে সচল থাকে সেক্ষেত্রে ওটিপি এনে আপনি এখানে কিন্তু বসিয়ে দিতে পারবেন। আমরা ওটিপি দেওয়ার পর পরবর্তী অপশনে চলে যাব। এবার দেখুন আমরা কিন্তু হোম পেজে চলে আসছি। এখানে হোম পেজে প্রথমবার লগ ইন করার পরেই কিন্তু অ্যালাউ পারমিশনগুলো চাবে, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। এই অ্যালাউটা দেওয়ার পর আবারও আরেকটা ক্যামেরার পারমিশন চাবে, সেটাও দিয়ে দিবেন। এখানে এমক্যাশে সবাই জানেন যে বারো ডিজিটের নাম্বার হয়ে থাকে, একটা কিন্তু অটোমেটিক তারা ক্রিয়েট করে দেয় যখন এটা রেজিস্ট্রেশন করেছেন। যাই হোক, আজকের মূল বিষয় হচ্ছে যেটা, দর্শক এখানে এমক্যাশে দেখতে পাচ্ছেন send money to M F S, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনি যে নতুন আপডেটটা, এটা কিন্তু আগে ছিল না। তো এখানে দেখুন বর্তমানে কিন্তু বেশ মানে পাঁচটা কিন্তু অলরেডি অ্যাড করে ফেলেছে, যেটা বাংলাদেশের প্রথম কিন্তু কোনো এমএফএস কোম্পানি এটা অ্যাড করেছে। এখানে বর্তমানে রকেটের টাকা পাঠাইতে পারবেন এবং হচ্ছে ইসলামিক ওয়ালেটে পাঠাইতে পারবেন, বিকাশে পাঠাইতে পারবেন, ইউআরপেতে পাঠাইতে পারবেন এবং টালি পেতে পাঠাইতে পারবেন। বিশেষ করে সবচেয়ে বেশি আমরা সাধারণত বিকাশটাই ব্যবহার করি, নগদটা আপাতত অ্যাড নাই, এটা ভবিষ্যতে হইতে পারে, আসতে পারে। ট্যাপ আছে, ওকে ওয়ালেট আছে, ওগুলো অ্যাড হয়ে যাবে ভবিষ্যতে। যাই হোক, আমরা বিকাশটাই সাধারণত যদি কোনো কাজে ধরুন আপনার এই এম ক্যাশে টাকা আছে, আপনি বিকাশে পাঠাবেন, যা যাকেই পাঠাবেন তার বিকাশটা যেই নামে খোলা সেই নামটা এবং বিকাশ নাম্বারটা লিখে পরবর্তী ধাপে ক্লিক করবেন বা নেক্সট অপশনে। এখানে অবশ্যই এটা ফ্রি না, এটা আপনি ধরুন আপনি এক হাজার টাকা পাঠাবেন, এক হাজার টাকায় আপনাকে কত টাকা সার্ভিস চার্জ দিতে হবে এটা কিন্তু গভর্নমেন্ট নির্ধারণ করে দিয়েছে। অন্য ওয়ালেটগুলোতে সেম রেটই হবে, এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে পাঠাইলে। এখানে এমক্যাশে তারা চার্জ নিতেছে এক হাজার টাকা পাঠাইলে আট টাকা পঞ্চাশ পয়সা কিন্তু চার্জ নেবে। তো এখানে আপনি যদি টাকাটা পাঠাইতে চান নিচে পিন দিবেন এমক্যাশের, এরপরে নেক্সটে যাবেন। এবার এখানে দেখুন ডিটেলস দেওয়া আছে, এরপর নিচ থেকে দেখুন নিশ্চিত অপশনে এদিকে ডান দিকে যদি আপনি টেনে দেন, এরপর এটা কিন্তু সাকসেসফুলভাবে সাথে সাথেই বিকাশে টাকাটা চলে যাবে। বিশেষ করে যারা প্রবাসী আছেন আপনারা কিন্তু এটাতে একটা নতুন ফিচার হচ্ছে আপনি সেলফিনের মতো, যদি সেলফিন না থাকে এটা আপনি কিন্তু খোলে গোপন নাম্বারে টাকা পাঠিয়ে সাথে সাথে রিসিভ করে নিতে পারবেন। এরপরে আপনি এই ধরনের ওয়ালেটগুলোতে পাঠাইতে পারবেন, বাংলাদেশের যে কোনো ব্যাংকে পাঠাইতে পারবেন। যেমন ধরুন আপনি আল আরাফা ব্যাংকের ইসলামিক ওয়ালেট যেটা আছে সেটাতে পাঠাইলে একই নিয়ম সবগুলো। কি আমাদেরকে কোশ্চেন করেছেন এটা লিমিট কেমন বা চার্জ কেমন কাটবে। এখানে দেখুন অন্য সার্ভিস নামে বা আদার সার্ভিস অপশন থাকবে ইংলিশে, অন্য সার্ভিস নামে একটি অপশন লাস্টের যে অপশনটা আছে এটাতে ক্লিক করলে আপনি আপনার নিজেরটা নিজেই কিন্তু চেক করতে পারবেন। প্রথমেই আছে লিমিট বা ব্যবহার, এটাতে ক্লিক করলে আপনার লিমিট ট্রানজেকশন লিমিটগুলো দেখতে পারবেন এবং লেনদেনের চার্জ দ্বিতীয় অপশনটাই থাকবে। এখানে প্রথমে ডেইলি লিমিটটা আছে, তবে এটা আমি অবশ্যই যদি কর্তৃপক্ষ আমাদের ভিডিওটি দেখে থাকেন খুবই কম লিমিট দেওয়া আছে, এটা আশা করি তারা ভবিষ্যতে বাড়িয়ে নেবেন যত দ্রুত সম্ভব হয়। এখানে খুবই কম লিমিট দেওয়া আছে, টাকা জমাইতে পারবেন ডেইলি তিরিশ হাজার টাকা মানে ঢুকাইতে পারবেন এটাতে। এরপর উত্তোলন করতে পারবেন ডেইলি পঁচিশ হাজার টাকা এবং টাকা ট্রান্সফার করতে পারবেন মানে সেন্ড মানি করে, সেটাও দেওয়া আছে। এবং এক মাসে কত আপনি টাকা এটাতে ঢুকাইতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন, টাকা ট্রান্সফার করতে পারবেন, সেন্ড মানি আর কি, সেন্ড মানিটা মাত্র এক মাসে পঁচাত্তর হাজার টাকা, যেটা খুবই কম। এবং হচ্ছে আপনি ট্রানজেকশন চার্জটা কিন্তু লেনদেনের চার্জটা কিন্তু দ্বিতীয় অপশন থেকেই দেখে নিতে পারবেন। এখানেও আপনি সেন্ড মানি যদি আপনি এমক্যাশের এজেন্ট থেকে করেন তাহলে তো ফ্রি, ইসলামী ব্যাংকের সেলফিন থেকে করতে পারবেন এবং যে কোনো বাংলাদেশের যে কোনো কার্ড দিয়েও কিন্তু এটাতে টাকা ঢুকানো যায়, সেক্ষেত্রে চার্জ দিতে হবে। Cash out charge, send money charge, এখানে কিন্তু বিস্তারিত কিন্তু এই চার্টটা দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। তবে কর্তৃপক্ষকে আমরা বিশেষ অনুরোধ করব, মানুষ কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসে, ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে আমাদের কাস্টমারদের জন্য অবশ্যই আরও ভালো সার্ভিস, আরও ফ্রিতে যেন ফান্ড ট্রান্সফার করা যায়।
সেগুলো ব্যবস্থা করুন এবং লিমিটটা অবশ্যই বাড়াইতে হবে। এটা খুবই কম লিমিট আছে, বিশেষ করে যদি প্রবাসীদের ক্ষেত্রে প্রবাসীরা ব্যবহার বা প্রবাসী পরিবাররাও যদি রেমিটেন্স রিসিভ করে সেক্ষেত্রে তাদের কিন্তু কষ্ট হয়ে যাবে। তো দর্শক, এখানে আপনারা সবগুলো ট্রানজ্যাকশনের চার্জ কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও দর্শক, এমক্যাশ ইউএসডি এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে এরপর আপনার ডায়াল প্যাড ক্লিক করুন, অথবা ডায়াল প্যাডে সরাসরি star two five nine hash dial করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন, যদি সিম রোমিং থাকে তাহলে ডায়াল করেও কিন্তু ব্যবহার করা যাবে। তবে ডায়াল করে বর্তমানে এমএফএসটা সম্ভবত করা যাবে না। এখানে ট্রান্সফার আছে, ক্যাশ আউট আছে, রিচার্জ করতে পারবেন, ঠিক আছে, বিনিময়টাও কিন্তু আছে, ফরগেট পাসওয়ার্ডও ডায়াল করে করা যায়। এখানে যদি ট্রান্সফারে আসেন সেক্ষেত্রে আপনি সেন্ড মানি করতে পারবেন, যে কোনো এমক্যাশ থেকে আবার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাইতে পারবেন, অনেকগুলো অপশনই পেয়ে যাবেন আপনারা। দর্শক, যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখেছেন অথবা বিদেশে নতুন যাবেন, আপনি যদি ব্যাংকিং কাজের জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য বিদেশে নিয়ে আসছেন, সেটা কিন্তু এক মাস পরে রিসাইকেল হয়ে যায়, সিমটা রোমিং করে রাখলে ভালো থাকবে। সেক্ষেত্রে সিম রোমিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পার্সোনাল বিষয়ে নক দিবেন না, আমরা সবসময় ব্যস্ত থাকি। আর যদি আপনি বিদেশে আছেন বর্তমানে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, সিম কার্ড ও রোমিং চালু আছে, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ, নগদ, উপায় এগুলো বিদেশে বসেই ব্যবহার করতে পারবেন। সত্য একটাই, রোমিং চালু থাকতে হবে। রোমিং হচ্ছে বাংলাদেশি সিম, বিদেশে এই রোমিং অপশনটা চালু করলে তখন বিদেশেও ব্যবহার করতে পারবেন বাংলাদেশি সিম কার্ড। তো কী কাজের জন্য করবেন সেগুলো অলরেডি বলে দিয়েছি। এছাড়াও বিলিয়নটের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। কোনো ধরনের ভিপিএন ছাড়া বিদেশ থেকে বাংলাদেশে কথা বলতে চাইলে সনিডো রেজিস্ট্রেশন করুন, সনিডোর রিচার্জ আমাদের থেকে পেয়ে যাবেন।